দেখো বন্ধুরা কি কুয়াশা, আজ তিন দিন ধরে এরকম কুয়াশা, আর ভালো লাগছে না। মনে হচ্ছে কি যেন আজকে সকালে পুরো বৃষ্টি বৃষ্টি ভাব, মানে আকাশ থেকে বৃষ্টি বৃষ্টি পড়ছে, এরকম ঝিরঝির ঝিরঝির হচ্ছে। তা ঘুম থেকে উঠে মা আর আমি রাস্তায় গিয়েছিলাম, তা মা এসে উঠানটা ঝাড় দিচ্ছে আর আমি চলে গেলাম বাসনগুলো মাজতে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে মোটামুটি আছি, তোমাদের রিমিশনাও মোটামুটি আছে। মা উঠান ঝাড় দিয়ে নিল। তা যেহেতু সকাল এত, আমি বলছি তোমার ঠান্ডা জলে হাত দিতে হবে না, আমি কাজগুলো করছি আর তুমি শুধু ঘরটার উঠানটা ঝাড় দাও। তা মা ঘর আর উঠান ঝাড় দিয়ে নিল, আর আমি হচ্ছে বাসনগুলো মেজে নিলাম। জামা কাপড় কালকে যেগুলো ছিল সেগুলো বের করে দিয়ে ভাবছি এগুলো মেলে নিই। আজকে জানো তো বন্ধুরা কিচ্ছু পরার মতন সেরকম জামা কাপড় নেই, তো কিছু পরার মতন নেই সেরকম, তা কিছু করার নেই, এত জামা কাপড় ভিজা। বন্ধুরা একটু মানে কি বলবো, আমি ভয়েস দিতে দিতে আমি একটু বাইরে গেছিলাম, এর জন্য একটা খুবই দরকার, তাই ডেকেছিল সেজন্যেই। তা বাসনগুলো মেজে উপর করে, আর মানে দুদিন ধরে এমনি কিন্তু বিছানা চাদর কিন্তু পরিষ্কার, তবু না নোংরা হয়ে যায়, তবু কিছু করার নেই, একদিন দুই দিন বাদে বাদেই বিছানা চাদর তুলি। দুটো বিছানা চাদর হয়ে গেছে, কারণ তোমরা আগের দিন দেখেছো আমি যেদিনকে অস্মিকাদের বাড়িতে গেছি ওই দিনকে মা এসে আর সাদা চাদরটা পাতা ছিল, যেহেতু বাচ্চারা তিনটে বাচ্চা ঘরে, একেতেই মাটির ঘর, আর ঘরটা পুরো ভিজা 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 ভিজা, মানে কুয়াশা, একটু রোদ বেরোচ্ছে না। তা চাদরটা একদিনই না নোংরা হয়ে গেছে পুরো, আর আগের দিনে চাদরটা তোলা ছিল, এর জন্য দুটো চাদর ভাবলাম আজকে একবারে যা আছে ধুয়ে দিই, কারণ আজকে একটু হালকা হালকা সকাল থেকে দেখি রোদ উঠছে, তা ভাবলাম যা আছে যবে শুকাবে শুকাবে, না শুকাবে না শুকাবে। প্রথমে এখানে একটুখানি মেলে দেওয়ার পরে আমি বিনিতাদের বাড়িতে ওদের বাড়ি মেলে দিয়ে এসি, আর মেলতে গেছি মা তার মাঝখানে চা বসিয়ে দিয়েছে, কারণ বিনিতাদের বাড়ি পুরো টানা রোদটা পড়ে। আর আদা দিয়ে লিকার চা, আর সাথে ছিল নিমকি বিস্কুট, আমাদের দোকানেরই বিস্কুট। তা আমি দোকানে বাবাকে চাটা দিয়ে আসলাম, আমি মা রিমির বাপি চাটা খেয়ে নিলাম।
শুভ সকাল বন্ধুরা, এই এখন চা খাচ্ছি। মা মায়ের একদম স্নান করা হয়ে গেল, আর আমি বাসি কাজ সেরে সব কাচাকুচি বাসন মেজে একবারে বাসি কাপড় ছাড়া হয়ে গেল। মা চা করলো স্নান করে, আমি আর মা চা খাচ্ছি, বাবাকে দিয়ে এসছি, আর রিমির বাপি চা খাচ্ছে ঘরে। তাহলে সারাদিন কি করি দেখতে থাকো। আর কালকে ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ হচ্ছে মানে এই যে বাড়িতে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, ভিডিও এডিটিংও করতে পারিনি, ছাড়তেও পারিনি সময়ের অভাবে। আর এরা আজকে, এরা মানে আমার সাথে আজকে তিন দিন কী করছে আজকে সেটাই দেখতে থাকো। মানে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, দুটোকে তিনটাকে নিয়েই পুরো পাগল হয়ে যাচ্ছি।
এদিকে চা খেয়ে কমপ্লিট হয়ে আমি চলে আসলাম ভাত বসাতে। ভাতটা বসিয়ে দিলাম আর একটু চা করলাম, কারণ জানো আমরা একটু বেশি চা খাই। আর এই চাটা হচ্ছে রিমি, রিমির বোন আর রিমির ভাই, ওরা ঘুম থেকে উঠে গেছে, তিন ভাই বোন ঘুম থেকে উঠে ওরা ব্রাশ করে ফ্রেশ হয়ে ব্রাশ করে দেখো একদম বসে আছে, মাথা আছড়ায়নি এখনও, ফ্রেশ মানে ক্রিম টিরিম মাখায়নি। তা ওরা বলছে একটু খিদে খিদে পেয়েছে, বলছে মা একটু রুটি ছেঁকে দাও, পাউরুটি আর একটু লিকার চা করে দাও। তা আমাদের দোকান থেকে দুটো রুটি আজকে সকালেই রেখেছে, ভোরবেলা রুটি দিয়ে যায় প্রত্যেক দিন। তা আজকে রুটি রেখেছে একদম যেহেতু টাটকা রুটি, দুটো রুটি মা একটু গ্যাসে ছেঁকে দিল কড়াইতে আর একটু লিকার চা করে দিল। এমনি তো লিকার চা খায় রিমি, খুবই ভুল ভবিষ্যতে চা খায়, একটু সকালবেলাটাই খায় বেশি। আর যদি কোনো সময় ও সন্ধেবেলা পড়তে পড়তে মাথা যন্ত্রণা করে তখন একটু চা খায়, নাহলে সকালবেলা খায় আর সন্ধেবেলা তো দুধ খায়, তোমরা দেখোই। এইদিকে মা রান্না বসিয়ে দিল। রিমির না এই ঝুরঝুর করা আলু ভাজাটা ভালোবাসে, খুব ভালোবাসে, মা আসলেই করে, আমি অতটা ভালো পারি না। এটা সাদা তেল দিয়ে করলে সাদা হয়, যেহেতু আমরা সর্ষের তেলটা খাই, রিমিকে সর্ষের তেল খেতে বলেছে ডাক্তার, তাই রিমিকে ওটা সর্ষের তেল দিয়ে মা ভেজে দিয়েছে। আর বড়া আলুর তরকারি, বড়া ভাজা, এটাই হচ্ছে সকালবেলার খাবার। এর মধ্যে রিমি ওর মা মানে ভাই বোন সব খেতে বসে গেছে। তা আমি ওদের তিন ভাই বোনকে ভাত দিয়ে নিলাম। দেখো ওরা এত হাসছে আর রিমিও কিন্তু খুব আনন্দ পাচ্ছে। মানে অনেক দিন পরে রিমি আজকে এত আনন্দ, এত উল্লাসিত, মানে বলার ভাষায় বুঝতে বলতে পারছি না, মানে কি বলবো, রিমি যে এত আনন্দ পাচ্ছে, ঘরের ভিতরে একা একা সবসময় থাকে তো। তা বাবা বললো আমার ভাতটা ঠান্ডা করতে দে আর ওদেরকে আগে ভাত দিয়ে দে। তাই ওদেরকে ঘি দিয়ে আলু ভাজা দিয়ে মেখে দিলাম, বড়া ভাজা পাশে দিলাম আর বড়া আলুর তরকারি। তা সবগুলো বড়া নিয়েছে, আলু নেয়নি। আর রিমির বাপিও বসে গেল আর বাবার ভাতটা বেড়ে থুয়েছে, ওই যে থালায় ঠান্ডা করতে দিয়েছি। তা বাবা এদিকে খেতে চলে এসছে, আমি এসছি দোকানে দোকানদারি করতে, কারণ একজন বসলে আর একজন খেতে বসে আমাদের বাড়িতে। দোকান থাকলে তো এরকম করেই চলতে হয়। তো এইদিকে আমি টুকটাক যা কাজ ছিল করে নিয়েছি। এদিকে মিস্ত্রি এসছে ঘরে কাজ করছে। আর আমাদের হচ্ছে মানে রিমির ভাই হচ্ছে, ও বললো আমি খাবো না, কাজু খেজুর খাবো না। ও একটু ওইদিকে দোকানের দিকে ও দোকানদারি করছিলো ওদের দুই বোনকে কাজুগুলো দিয়ে আমি চলে গেলাম কাজ করতে আবার। আর আমাদের বুড়ি দেখো, ওকে আমরা পুচু ডাকি, বুড়ি ডাকি আমাদের ছোটোটাকে। তার মানে যে যেরকমভাবে পারে, কারণ ও ছোটো তো, যে যেরকমভাবে পারে সে সেরকমভাবে ডাকে ভালোবেসে।
বন্ধুরা এই বিছানা গুছাতে এসেছি তখন বাজে দশটা বাজে। ওদেরকে ভাত দিয়ে আমি বিছানা গুছাতে এসেছি, তখন থেকে বিছানা গুছাতেই পারছি না। তার মধ্যে কারেন্টের মিস্ত্রি এসে আমাদের মোটরের লাইনটা অনেক দিনই আগে পুড়ে গেছিলো, তা কল পামিয়ে পামিয়ে কাজ করছি। এবার হচ্ছে ওই রিমির বাপি চলে যাবে, তা আমি বলছি এগুলো তুমি ঠিকঠাক করে দিয়ে যাও, তাহলে পরে আবার কোন মিস্ত্রিকে ডাকবো, ভালো মিস্ত্রিকে। তাই মিস্ত্রিরা ঘরে কাজ করছিলো, বোর্ডের বোর্ডের কাজ। আমি বলছি একদম ফ্যান ট্যানগুলো ঠিক করে দিয়ে যাও, এখনই ঘরে গরম পড়ছে, গরমকালে আমাদের বাড়ি একদম থাকা যায় না। তাই আমি বলছি যে এক এই মিস্ত্রিরা প্রায় দু ঘন্টা কাজ করলো, মিস্ত্রি আর রিমির বাপি। আর এই এখন এই বিছানা গুছানো হয়ে গেলো, এদিকে বারোটা দশ বেজে গেছে, দশটার থেকে বারোটা দশের মধ্যে বিছানাই গুছাতে পারছি না। এই বিছানাটা গুছিয়ে এখনও ঘরমর গুছাইনি, ঘরমরগুলো পরে গুছাবো। বারোটা দশ বেজে গেছে, আগে ওই তিনটেকে চান করিয়ে দিয়ে আসি, তারপরে ঘর গুছাতে আসবো।
এদিকে দেখো প্রথমে ছোটোটাকে চান করালাম, তারপরে মেজোটাকে চান করালাম, তারপর বড়োটাকে চান করলাম। তিন ভাই বোনকে স্নান করিয়ে দিয়েছি। আর মানু হচ্ছে ওর বোনকে ক্রিম মাখিয়ে দিল, মাথা আঁচড়িয়ে দিল, টিপ পরিয়ে দিল। আর যেই আমি একটু ভিডিও করেছি, আবার পুচু বলছে কি দিদিভাই তুমি, ওকে তো সবাই দিদিভাই ডাকে, দিদিভাই তুমি একটা টিপ পরো না দিদিভাই। তাই ও দিদিভাই আজকে টিপ পরলো। রিমি আজকে প্রায় ন মাস দশ মাস পরে টিপ পরলো, কারণ তোমরা জানো রিমি ছোটো ছোটো চুল, এর জন্য টিপ পরে না, সাজে না। আর ওর ভাইকে দেখো দুই বোন মিলে ওর ভাইকে জোর করে ধরেছে একটা টিপ পরাবে। এই টিপ আজকে সবাইকে পরাচ্ছে ওরা, আমার মাকে পরিয়েছে, আমাকে পরিয়েছে, এই কালো টিপ সবাইকে পরিয়েছে। বলে না যে বোনরা একটু ভাই দাদাদের সাথে বদমাইশি করে, তাই সেটাই করছিল দুই বোন মিলে। তাই আমি ভাবলাম ওদের স্নান হয়ে গেছে, আর আজকে এত সুন্দর রোদ উঠেছে, জামা কাপড়গুলো একদম দেখো পুরো চেয়ার ভরে গেছে, এত জামা কাপড় বিনিতাদের বাড়ি মেলে দিয়ে এসেছিলাম। তা আজকে যাই হোক সব জামা কাপড় শুকিয়ে গেছে, পরে গুছিয়ে নেবো। তা মা ওইদিকে ফুল করছিল আর আমি ওদেরকে ভাত দিয়ে দিলাম। তা রিমি হচ্ছে ওর বোনকে মাখিয়ে দিচ্ছিল, ফোন দেখছিল, আর আমি হচ্ছে গদনকে ওকে ভাতটা আমি মাখিয়ে দিলাম, আর ওর বোনকে রিমি মাখিয়ে দিল। তো এদিকে তো তিন ভাই বোনকে খেতে দিয়ে দিলাম। তা বাবা বললো আমি একটু পরে খাবো, কারণ সকালে তো খেয়েছি, অতটা খিদে নেই, দুটো বাজুক পরে খাবো। আর রিমিকে তো একটার মধ্যে দিয়ে দিই। তা আমি ওইদিকে ভাত দিতে দিতে মা এদিকে ও রিমিকে বেদেনার রসটা করে দিচ্ছিল, কারণ ওর দিদি, যে ওর দিদিমণি এসেছিলো রিমিকে দেখতে, অনেকটাই পরিমাণে ফল এনেছিল। তা বুদন বলছে আমি খাবো না ঠাম্মি, বুদন হচ্ছে শাগালু আর শশা খেয়েছিল। আর আমার দাদার মেয়েটা আমাদের হচ্ছে পুচু, ও সেরকম একটা ফল ভালোবাসে না, তবু ওকে জোর করে একটুখানি দেওয়া হয়েছে, বলছে না আমি খাবো না। তো এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মায়ের, আমার, বাবা, রিমির বাপের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তা খাওয়া দাওয়ার পরে এখন তো এঁঠো কাটাগুলো পরিষ্কার করতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, যা যা বাকি কাজ আমি স্নান করার আগে করে নিই, ওগুলো করে টোরে পরে আমি স্নান করি। আর সকালবেলা একটু স্নান করে নিই বা বাসি কাপড় ছেড়ে নিই, আর দুপুরবেলা একদম পুরো ফ্রেশ হয়ে সন্ধ্যা দেওয়ার আগে একবার আমি স্নান করি। গরমকালেও তাই, শীতকালেও তাই, না হলে আমার ফ্রেশ লাগে না এই যে সব পরিষ্কার করে। প্রত্যেক দিনই আমি দুপুরবেলা রান্নার পরে একদম গ্যাস, তোমরা তো দেখোই ভিডিওতে, রান্নাঘর লেপা। এদিকে মা চলে এসে বাসন মাজতে, আজকে অনেকটা পরিমাণে বাসন হয়ে গেছে, তা মা বাসন মাজতে এসছে, আর আমি বারান্দাটা লেপে রান্নাঘর লেপে গ্যাস পরিষ্কার করে উঠান ঝাড় দেবো, তার মধ্যে আবার ঘর ঝাড় দেবো। আর এদিকে ওরা দুই বোন চলে গেছে ঘুমাতে, ও ভাই তো আগেই ঘুমিয়ে পড়েছে, গদন হচ্ছে সবার প্রথমেই ঘুমিয়ে পড়েছে, আর ওর দিদি একটু পড়াশোনা করছিল, কারণ সরস্বতী পুজো উপলক্ষে দুই দিন পরে নি, তা যেহেতু রিমির কালকে আবার পড়া আছে, এর জন্য ইংলিশ পড়াটা কমপ্লিট করছিলো, বলছিল মা আমি ইংলিশ পড়াটা কমপ্লিট করি। তা আমি আবার এদিকে ওদেরকে মশারি টাঙিয়ে দিয়ে এসেছিলাম, তাই আমি বললাম ঠিক আছে তাহলে ইংলিশ পড়াটা কমপ্লিট কর। আর ওর ভাই হচ্ছে ওর পিসামশাইয়ের সাথে, মানে পিসামশাইকে তো জামাই বলে, আগেই ঘুমিয়ে মানে শুয়ে পড়েছিল। তা আমি উঠানটা ঝাড় দিয়ে নিই, ঘরও ঝাড় দিয়ে নিই, আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। আমি এবার যাব স্নান করতে। ইতিমধ্যেই আমার ছোটো বৌদি বলছে যে ওর পড়া নষ্ট হচ্ছে, পড়া মানে প্রত্যেকদিন পড়া আছে, মাস্টারমশাই আছে, ড্রয়িং আছে, তাই এদিকে ও রেডি হয়ে গেল, ওর জামাই ওকে দিতে যাবে। তা মানে পিসামশাইকে জামাই বলে, ছোট থেকে জামাই বলে তো। আমাদের গদন হচ্ছে ও অনেকটাই জামাইয়ের আদর পেয়েছে, কিন্তু আমাদের পুচু একদমই পায়নি, কারণ রিমির বাপি তো আজকে পাঁচ বছর ধরে বাইরে থাকে, তাই বেশি গদনের সাথে বেশি পরিচয় হচ্ছে ওর পিসামশাইয়ের গদনের সাথে, দাদার ছেলের সাথে। আর দাদার মেয়ের সাথে ওর সেরকম একটা ছোটোর থেকে ওর পরিচয় নেই, কারণ ও তো বাইরে থাকে, ও সেরকম দেখেনি। যখন ওর মনে হয় এক মাস না দুই মাস বয়স তখন একবার দেখেছিল, আর এই দেখলো, মানে রিমি যখন বাড়ি আসলো ট্রিটমেন্ট হয়ে তখন দেখলো, তার মধ্যে ও আর দেখেনি ওকে, পাঁচ বছর হ্যাঁ চার বছর হয়ে গেছে দেখেনি। তাই এদিকে ওরা চলে গেল, আর আমি স্নান করে জামা কাপড়গুলো কা সব কেচে একদম ধুয়ে নিলাম। আর দেখো কত জামা কাপড় ছিল, সেগুলো সব শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা, শুধু ওরা না আমাকে কোলেই নেয় কোলেই নেয়, হ্যাঁ ওরা দুই বোন তিন ভাই বোন এই করে। মা এদিকে কাপড় মানে কাপড়গুলো ভাঁজ করছিল সব, আর আমি আজকে ঘরটা পুরো পরিষ্কার করছিলাম, কারণ দুদিন তিন দিন হয়ে গেছে না আমি ঠিক করে ঘর পরিষ্কার করিনি, তাই আজকে পুরো ঘরটা আমি শোকেস আলনা যা ছিল মানে সব পরিষ্কার করছিলাম। পরিষ্কার করে এর মধ্যে মায়ের জন্য আর আমার জন্য একটু চা করে নিয়ে এসেছি। রিমি বলছে আমি কিচ্ছু খাবো না, আমার ভালো লাগছে না। তাই বললাম ওর তো সন্ধ্যেবেলা আবার দুধ দিতেই হবে। আর এদিকে তো রিমির বাপি চলে গেছে, তো রিমির ভাইকে দিতে মামার বাড়িতে চাকদা অবধি গেছে, আর রিমির বড় মামি এসে নিয়ে গেছে। ওর পড়াশোনা আছে, এখন আস্তে আস্তে উঁচু ক্লাসে উঠছে। তা রিমি আর ওর বোন ওরা হচ্ছে মশারির তলায় রয়েছে। রিমিকে একটু দুধ দিলাম, রিমি ওটা খেয়ে পড়তে বসে গেল। ও আগেই অনেক আগেই পড়তে বসে গেছিলো, কালকে ওর পড়া আছে, টিউশনি পড়া, এর জন্যে। আর এদিকে আমাদের পুচু দেখো ঘুমিয়ে পড়েছে ওই পাশে। এই যে সন্ধেবেলা ঘুমিয়ে নিল, আর দেখবা সারা রাত ও বলবে পিসি গল্প করো, এই করো সেই করো, এরকম সারা রাত কানের ধারে এরকম করবে। এখন ঘুমিয়ে নিচ্ছে, প্রায় ও এক দু ঘন্টা ঘুমিয়ে নিল। আর আজকে দেখো সেই যে মা এসেছিলো লুচি করে দিয়ে গেছে, আজকে আবার লুচি করছে। তাই এই যত লুচি সব কিন্তু রিমি বেলেছে আর মা ভেজেছে, আমি কিন্তু কিচ্ছু করিনি। আমি এদিকে ঘরের দিকে ঘর পয় পরিষ্কার কাজ করছিলাম।
সন্ধ্যা বন্ধুরা, দেখো আমাদের চা খাওয়া কমপ্লিট। হ্যাঁ, রিমি দুধ খেয়েছে, তোমরা তো দেখলে। আর ওই দেখো এখনো দুধের কাপটা ওখানে রয়েছে, দুধ দিয়ে চলে গেছে রান্নাঘরে। আর ছোটোটা তো আজকে ঘুমাচ্ছে, আজকে সারা রাত তো এমনিই দুই রাত ধরে ঘুমাতে পারছি না। ওদের পাশে আমি শুই, আমাকে সারা রাত পাগল করে ফেলে গল্প করতে, আর খালি ওরা সারাক্ষণ আমাকে কোলে নেয়, আসো আসো কোলে আসো। মনে হয় আমি মাকে বলি, মা ছোটোবেলায় মনে হয় আমি তো মাটিতে পড়ে পড়ে মানুষ হয়েছি, আর এখন দেখো আমাকে কোলে নিয়ে আর কত মানুষ হয়ে গেছে। এখন সারাক্ষণ এ হাত জোর করে বলে আসো আসো কোলে আসো কোলে আসো, এরকম করে সারাক্ষণ। আর রিমি হচ্ছে মানু লুচি বেলে দিচ্ছে, আর মানু দিদা হচ্ছে লুচি ভাজছে। একটু কি বলতো, ভাই বোন আসলে আজকেও বাচ্চা মানুষ, নটা মাস ঘরের মধ্যে মশারি, এই বাড়িতে এসে এক মাস ধরে মশারির ভিতরেই থাকে। ওরও তো একটু মনে হয় ভাই কারোর সাথে মিশি, কারণ স্কুলে যেত একটা সময় সবার সাথে মিশতো, সেটা সবটাই বন্ধ হয়ে গেছে। তাই এই যে ভাই বোন এসছে, ভাই তো তাও চলে গেল, দিদা এসছে, ওর যে কি আনন্দ, বলে কি মা আমি যে এই যে একটু আনন্দ পাই এটাই। কারোর বাড়ি যেতে পারে না আজকে প্রায় টানা ন মাস একটা বাচ্চাকে যদি আটকিয়ে রাখি, আমরা যখন বাচ্চাকে ছোটোবেলায় আটকিয়ে রাখতাম তখন শ্বশুর শাশুড়িরা হয়তো সবাই বড়রা বলতো বেশি আটকিয়ে রাখে, বেশি ইয়ে করে, সেটাই কিন্তু রিমির আজকে হয়ে গেছে, কিছু করার নেই একটা বছর। তো এইটা কি যে আনন্দ পাচ্ছে, মানে কি উল্লাস, ওর যে কি আনন্দ, বলছে এই তো দিদা তোমরা আর একদিন পরে চলে যাবে, আমার যে কতটা কষ্ট হবে, কতটা আবার সে আমি একা একা হয়ে যাব, আবার সেই ঘরের ভিতরে মা বাপি চলে যাবে, দিদা চলে যাবে, বোন চলে যাবে, সবাই চলে যাবে, মা আর মেয়ে আমরা, বাবা তো দোকানে থাকে, মা মেয়ে ঘরের ভিতরে থাকবো এই বোবার মতন, আর কি করা যাবে। তার রিমি সত্যি দুটো দিন ধরে খুব মানে উল্লাস আনন্দ সবটাই করছে। আর লুচি, ওই দেখো কি হাসছে, লুচি আর ডাল করছে, ছোলার ডাল সন্ধ্যেবেলা টিফিন, রাত্রে আবার দেখি কি করি।
আর এদিকে দেখো আমি বেশ মোটামুটি ঘরটা গুছানোর পরে আমি চলে গেলাম রান্নাঘরে। ছোলার ডাল আর লুচি হলো, তো সবার জন্য বাটিতে বেড়ে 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 এখন সবাইকে দেবো সন্ধ্যেবেলার টিফিন। তাও প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছে। আবার রাতে একটু ভাত করব। আর প্রথমে বাবাকে দিয়ে আসলাম, তারপরে রিমির বাপিকে দিলাম, তারপরে ওদের দুই বোনকে দিয়ে তারপরে মাকে দিলাম।
আর বেশ ছোলার ডালটা মিষ্টি মিষ্টি দেখো, কাঁচা লঙ্কা দিয়েছি, পুরো আস্তে আস্তে কাঁচা লঙ্কা দিয়েছি। বাবাকে একটা কাঁচা লঙ্কা দিলাম, এটা হচ্ছে প্রথমেই বাবার জন্য বাড়া হলো। বাবাকে দোকানে দিয়ে এসে তারপরে ওদেরকে সবাইকে কমপ্লিট করব। বাবাকে দিয়ে এসে প্রথমে রিমির বাপিকে দিয়ে দিলাম, তোমাদের সাথে সেটা আর শেয়ার করলাম না। আর ওদের দুই বোনকে দিলাম, তারপরে মাকে দিয়ে তারপরে আমি একটা খেয়েছি, কারণ আমি না প্রথমে দুটো খেয়েছিলাম। আর ওরা দুই বোন দেখো লুচি খাইয়ে দিচ্ছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, কাল কোনো এক ভিডিওর সাথে নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার খেয়াল রেখো। আজকের মতন টাটা, বাই বাই। আর ওদেরকে, ওদের ভাই বোনকে আশীর্বাদ করো, অটুট বন্ধন থাকে যেন।